আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, চলুন বিস্তারিত ভিডিওতে। শুরুতেই দর্শক বন্ধুরা, আপনারা যে গ্যাস স্টোভটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু অ্যারিস্টন ইটালি ব্র্যান্ডের ভিতরে। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ SUS 304 গ্রেডের বডি। দর্শক বন্ধুরা, 100% স্টেনলেস স্টিলস, যার ফলে কখনো জং বা মরিচা পড়বে না। এবং দর্শক বন্ধুরা, সম্পূর্ণ কিন্তু ওয়াটারপ্রুফ। দর্শক বন্ধুরা, এই গ্যাস স্টোভের ভিতরে যে বার্নারগুলো ব্যবহার করা হয়েছে, এই বার্নারগুলোর ভিতরে কিন্তু পানিগুলো কখনোই অথবা বাতের মারগুলো ভিতরে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, সম্পূর্ণ কপার করা। এবং দর্শক বন্ধুরা, এখানে যে বার্নারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের। এবং দর্শক বন্ধুরা, এই পিতলের যে বার্নারটি দেখতে পাচ্ছেন এটা চারদিক থেকে কিন্তু আগুনগুলো বের হবে। এর পাশাপাশি এখানে যে নেটটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই হেভি এবং বড় সাইজের। আপনারা পর্যাপ্ত পরিমাণে বড় সাইজের বড় স্পেসে কিন্তু পাতিল ব্যবহার করতে পারবেন দর্শক বন্ধুরা। পাশাপাশি এখানে কিন্তু সেম এডিশনে আরও একটি বার্নার রয়েছে, এটি কিন্তু ওই বড় সাইজের ভিতরে এই বার্নারটি ব্যবহার করা হয়েছে। এটাতে কিন্তু রয়েছে বড় সাইজের বার্নার, পিতলের বার্নার। এবং দর্শক বন্ধুরা, এখানে কিন্তু ছোট একটি জালি রয়েছে, যার ফলে আপনারা কিন্তু কখনো যদি আপনারা ছোটোখাটো কোনো পাতিল বসাইতে চান সেক্ষেত্রে এটাতে কিন্তু বসায় ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটাতে কিন্তু তিনটি বার্নার রয়েছে, দুটি রয়েছে বড় সাইজের বার্নার এবং একটি রয়েছে ছোট সাইজের। আপনারা কিন্তু দুই চুলার পাশাপাশি মাঝখানে যে চুলাটি রয়েছে এই তিনটি চুলা কিন্তু একসাথে ব্যবহার করতে পারবেন। দুই পাশে কিন্তু বড় ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন এবং মাঝখানে যে ছোট বার্নারটি রয়েছে এইখানে কিন্তু ছোট পাতিল ব্যবহার করতে পারবেন। আপনাদের বাসায় সাধারণত বাচ্চাদের জন্য দুধ এবং জাতীয় সামগ্রীগুলো এগুলো কিন্তু আপনারা এই বার্নারের সাহায্যে কিন্তু রান্না করতে পারবেন বা গরম করে ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে যে চাবিগুলো রয়েছে এগুলো কিন্তু 100% স্টেনলেস স্টিলসের, এগুলো কিন্তু স্মুথলিভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে প্রেস করলেই কিন্তু আপনাদের অটোমেটিক ফায়ার হয়ে ভিতরে কিন্তু আগুনগুলো চলে যাবে। দর্শক বন্ধুরা, যখন আপনারা এটাতে প্রেস করবেন তখন কিন্তু এখানে ইলেকট্রিক্যাল একটি সার্কিট রয়েছে, যার ফলে দর্শক বন্ধুরা অটোমেটিকলি ফায়ার করেই এখান থেকে আগুনগুলো চলে যাবে। কোনো প্রকার গ্যাস লাইট ছাড়াই কিন্তু আপনারা এইগুলোতে আগুন ব্যবহার করতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, এটাতে যে ফিচারগুলো রয়েছে আপনারা কিন্তু চাইলে ক্যাবিনেট করে ক্যাবিনেটের সাথে মিল করে দিতে পারেন। এবং দর্শক বন্ধুরা, ক্যাবিনেট ছাড়া কিন্তু আমরা যেভাবে বসিয়ে রেখেছি আপনারা কিন্তু স্ল্যাবের উপরে এভাবে বসিয়ে রাখতে পারবেন। তো এই 3 বার্নারের যে গ্যাসের স্টোভটি রয়েছে এই গ্যাসের স্টোভটির প্রাইস রাখছি আমরা 16,500 টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি যারা একটু গ্লাস বডির ভিতরে 4 বার্নার চাচ্ছেন তারা কিন্তু এটি দেখতে পারেন। এটি কিন্তু কারামা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের ভিতরে, এটিতে রয়েছে 4-4টি বার্নার। আপনারা কিন্তু 4-4টি পাতিল একসাথে বসায় ব্যবহার করতে পারবেন, রান্নাবান্না করতে পারবেন। আপনারা কিন্তু এই পাশে বড় এবং এই পাশে বড় ব্যবহার করতে পারবেন, এই পাশে ছোট এবং এই পাশে ছোট, এভাবে কিন্তু 4-4টি পাতিল আপনি ব্যবহার করতে পারবেন, একই সাথে রান্না করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটি কিন্তু টেম্পার গ্লাস হওয়ার ফলে কখনো ফেটে যাওয়ার বা ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই। আপনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ ওয়েট দিতে পারবেন। দর্শক বন্ধুরা, এটি সম্পূর্ণ অটোমেটিক, আপনারা প্রেস করলে কিন্তু ফায়ার করে আগুনগুলো জ্বলে যাবে। এটি প্রাইস রাখছি মাত্র আমরা 20,500 টাকা। দর্শক বন্ধুরা, তো এই ছিল আমাদের স্পেশাল অফারের প্রাইসের দর্শক বন্ধুরা গ্যাসের স্টক। তো এই প্রোডাক্টগুলো যারা কিনতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।